তার কমন সেন্স একটু কম ছিল, তাকে অর্ডার করা হয়েছে কন্ট্রোল রুম থেকে, সে শোনে নাই। বিমান বাহিনীর বা হচ্ছে গিয়ে চালক ছিলেন যিনি, সে হচ্ছে গিয়া তার ডিসিশন অনুযায়ী সে বিমানটা ফাঁকা জায়গায় নিয়ে যেতে যাচ্ছিলেন, গিয়া মানে ফাঁকা জায়গায় ল্যান্ড করে চাচ্ছিলেন, কিন্তু রাস্তায় সে আর ওই পর্যন্ত নিয়ে যেতে পারে নাই। নিয়ে যেতে না পারার কারণে স্কুলে গিয়ে বিধ্বস্ত হয় বা স্কুলে গিয়ে দুর্ঘটনা ঘটে। কিন্তু আমার লজিকটা এখানে ছিল যে উনি যদি কন্ট্রোল রুমের কথা শুনতো, কন্ট্রোল রুমের কথা শুনলে কিন্তু সে জাস্ট ইজেক্ট করতো, বিমানটা গিয়ে এক জায়গায় যেয়ে পড়তো। ওইখানে হয়তো বা 5 জন 10 জন বয়স্ক লোক হইতে পারে, বা আমাদের থেকে মানে মেন কথা হচ্ছে যে এখন যে দুর্ঘটনাটা ঘটছে এর থেকে একটু হইলেও কম হইতো, একটু হইলেও কম হইতো। কারণ হচ্ছে ওটা একটা স্কুল, ওইখানে হচ্ছে গিয়ে এক লেভেলের, এক ব্যাচের, এক বয়সের মানুষ দিয়ে, মানে সোজা কথা হচ্ছে গিয়ে স্টুডেন্ট দিয়ে ভরা। সেখানে মানে একই লেভেলের একই মানের স্টুডেন্ট আপনার হচ্ছে গিয়ে ঝরে গেল। আর একটা রাস্তায় গিয়ে পড়লে ওখানে বৃদ্ধ লোক মারা যেত, ইয়ং লোক মারা যেত, বয়স্ক লোক মারা যেত, সাধারণ ড্রাইভার মারা যেত, যাদের জীবনের মূল্যায়ন ওদের থেকে কম, হয়তো বেশি হইতো না। যাই হোক, জানমালের ক্ষতিও কম হইতো। হ্যাঁ, এখানে আমি আমার জায়গা থেকে বিচার করে কথাগুলো বলছি, আপনারা আপনাদের জায়গা থেকে বিচার করে কথাগুলো বলছেন।